সহসা ডালপালা তোর উতলা যে, ও চাপাও করবি
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ স্বনামধন্য লেখক, গায়ক, কবি, চিত্রকর শ্রী বুদ্ধদেব গুহ মহাশয়ের ঊননব্বইতম জন্মবার্ষিকী।
কারে তুই দেখতে পেলি? আকাশ মাঝে জানে না যে, জানে না যে, সহসা ডালপালা তোর উতলা যে, ও চাপাও করবি
তিনি আজ আমাদের মাঝে নেই, তার অমর সৃষ্টি সকল আমাদের মাঝে রয়ে গিয়েছে। তিনি তার জীবন শুরু করেছিলেন একজন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হিসেবে একটি বেসরকারি ফার্মে, যার সাথে আমৃত্যু তার যোগাযোগ ছিল এবং কোভিড পরিস্থিতিতে সেই ফার্মে কর্মরত সকলের বেতন মিটিয়ে দিতেও তিনি অনেক অনেক অনুরোধ জানিয়েছেন সেই ফার্মে।
কারে তুই দেখতে পেলি?
এই মহান লেখকের লেখা কিন্তু
আকাশ মাঝে জানে না।
পাঠক মহলেই কেবল জনপ্রিয়, পাঠক্রম মহলে না।